Hello, welcome back to my channel. তোমরা দেখছো Debu and Uthsa's lifestyle. আর আজকে আমি এখন থেকে ব্লগটা শুরু করছি এই সকাল থেকে। এখন বাজে 9:10। তো উৎসাহ আমাকে সব কিছু রেডি করে দিয়েছে। সব কিছু রেডি করে দিয়েছে মিন্স ও উঠে বাসনগুলো একটু ধুয়ে দিয়ে এখানে আলুগুলো কেটে রেডি করে দিয়েছে। দেওয়ার পরে ও বাথরুম চলে গেছে, আমাকে তুলে দিল। আমাকে তুলে দিয়ে বললো যাও কিছু একটা রেডি করো। আমি আলু কেটে দিয়েছি, পেঁয়াজও কেটে দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছি আলু পেঁয়াজ কেটে দিয়েছে। মধ্যে বললো আমাকে টিফিনের জন্য কিছু একটা ব্যবস্থা করতে, কারণ আমি টিফিনের জন্য যেটা করতে হয় সেটা আমি বেশ ভালোই পারি। উৎসাহ ঠিকঠাক পারে না, পারে না মিন্স ও পারে, আমাকে বললো আমার নাকি ভালো হয় ওর থেকে, তো ওই জন্য আমাকে বললো করতে। তা আমি চলে এসেছি, দেখি কি রেডি করতে পারি। চলো সঙ্গে থাকো। আর আজকে আমি বানাচ্ছি হচ্ছে আলুর কষা। সকালবেলা রুটি, লুচি বা মুড়ি সব কিছুই ভালো লাগে। আর সকালবেলা টিফিনটা জমে যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি বাকিটা।
একদম সিম্পল পদ্ধতিতে আমি আলুর কষাটা তৈরি করে নিলাম।
যে একজন 10:30টার সময় ম্যাগি খেতে বসছে, মানে টাইম সম্পর্কে কোনো জ্ঞানই নেই, যখন তখন যা তা।
না, ম্যাগি তো এই সময় খাই, আমি অত সকালবেলা খেতে পারি না।
সকালবেলা উঠে
টিফিন আমার মোটামুটি 10:30 থেকে 11টার মধ্যে জল খাবার। আর সত্যি কথা বলতে ও না থাকলে আমার অর্ধেক দিন ব্রেকফাস্ট করাই হয় না। এই টুকটাক একটু বিস্কুট চানাচুর খুচুর খুচুর খেয়ে আমার হয়ে যায়। আমার ব্রেকফাস্ট ভালো লাগে না করতে, একবার ডাইরেক্ট লাঞ্চ।
সেই
সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, আর এদিকে ঠাকুর দেখানোও হয়ে গেছে। এখন তাড়াতাড়ি করে ওকে খেতে দিয়ে দেবো। অ্যাকচুয়ালি আমার এখন খেতে ইচ্ছা করছে না, because আজকে একটু দেরি করেছি টিফিন খেতে, ওই জন্য এখন খেতে ইচ্ছা করছে না। ওকে খেতে দিয়ে দিই, আমি পরে খাবো। এই যে স্নান টান করে উঠে এখন খেতে বসে গেছে।
চলে আসো, খাবে, চলে আসো।
আমি এখন খাবো না।
খাবে না, হ্যাঁ 11টার সময় টিফিন খেয়ে এখন আর খাবো না।
ভাত, আলু পটলের তরকারি, শসা, মাছের ঝোল আর আম। খেয়ে নাও তাড়াতাড়ি,
তুমিও চলে আসো তাড়াতাড়ি খাবার নিয়ে। খাবো না, খালি রোজ একসাথে খেতে বসি, আজকে বলে না কি খাবো না।
ইচ্ছে করছে না। আর দেখি যদি পসিবল হয় একটুখানি, আজকে যেহেতু উল্টো রথ আছে, একটুখানি বেরোতেও পারি। একা একা না, ওপরে অনন্যা রয়েছে, ওকে বলবো, যদিও বেরোয় তাহলেই একটু বেরোবো, না হলে না। যে রেডি হয়ে গেছে বিউটি বেরোনোর জন্য। এখন কাছে হোমিওপ্যাথি ওষুধ, ঠান্ডা লাগিয়েছে প্রচুর, খক খক করে কাশছে। আর ওই যে পিছনে ছোট্ট ওই ব্যাগটা নিয়ে যায়, ওটা কি কে জানে
ব্যাগটা একদিন তোমাকে পরে নিয়ে যাবো, দাঁড়া তো দেখতে পাবে না।
কি আছে ব্যাগটা।
জলের বোতল আছে, আর কিছু না। একটা চার্জার আছে আর রেনকোট আছে। চলো বাই।
বাই।
দুপুরে ঘুমিয়েছিলাম, মায়ের ফোনে ঘুমটা ভাঙলো। অ্যাকচুয়ালি মা ফোন করেছে, আজকে তো উল্টো রথ, তো আমাদের ওখানে মাহেশে আজকে প্রচুর হই হুল্লোড় সব কিছু, মানে যেহেতু আমার বাড়ির একবারে ছাদ থেকেই প্রায় রথটা দেখা যায়, রথযাত্রার মানে বিশাল মেলা হয়, সেই কারণে মা বাপি ওরা দুজনে বেরিয়েছিল। 4টে নাগাদ রথ টান শুরু হয়েছিল, তো মা ফিরে এসে ফোন করে বললো যে কী রে কী করছিস? তখন একটু মনটা খারাপ লাগছিল, আমি তো এখানে একা একাই রয়েছি আর ও নেই যে আজকে বেরাবো দুজনে। চা বসিয়ে দিয়েছি, একটু চা খাবো। আর হচ্ছে এই যে চা বসে গেছে, আমার একার জন্যই চাটা খাবো। আর হচ্ছে দোতলায় মানে উপরে যে থাকে না, ওকে ফোন করেছিলাম যে আছে কি না, তাহলে বেরোতাম আর কি দুজনে একটুখানি, বাট ও নেই, ও গেছে বাড়িতে, আমি একেবারেই একা। বাকি পাশের বাড়িতে একটা পুচকু বেবি হয়েছে আমাদের যে পাশেই থাকে ওদের, তো এইমাত্র মিষ্টি পাঠিয়ে গেল। আর এখন বেরোবো একটু, একা একাই বেরোবো, বেরিয়ে গিয়ে দেখি বাইরে যদি জিলিপি পাই একটু জিলিপি কিনবো, আর পাঁপড় ভাজা মাস্ট, জিলিপি পাঁপড় ভাজা যদি পাই, কারণ রথের মেলাটা এখান থেকে অনেকটাই দূরে, এখানে না পাওয়ারই চান্স বেশি। যদি পাই কিনবো, না হলে একটুখানি মোমো খেয়ে চলে আসবো। এক কাপ গরমা গরম চায় নিয়ে বসে পড়েছি, কিন্তু একা একা সময় কাটতে হবে, মানে চাটা একা একা খেতে ভালো লাগে না, বাট বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, চা ছাড়া তো চলবেই না, চাটা খেয়ে নিই। এখন প্রায় 7:45 মতো বাজে আর আমি রেডি হয়েই গেছি, একটুখানি বেরাবো, দেখি কোথায় যাই কি না যাই, সঙ্গে চলো।
আমাদের রুম থেকে একদম সামনেই জমিদার পুকুর বলে একটা জায়গা আছে, ওখানেও একটা ছোট রথ বেরোয়, তো ওই সামনেই চলে গেছিলাম। আর একটুখানি প্রসাদ দিয়েছিল, সেই প্রসাদটা নিয়ে তারপরে বেরোলাম একটু মোমো খাবো বলে।
খড়গপুর জমিদার পুকুরে একটা ছোট রথ দেখলাম, রাস্তা দিয়ে যেতে যেতেই পড়লো, একটু দেখে নিলাম। আর সামনে কিছু দোকানপাটও বসেছে মেলার মতো ছোট।
মেন উদ্দেশ্য ছিল পার্লারে যাব, কিন্তু পার্লারের সামনে গিয়ে দেখলাম আজকে বিউটি পার্লার বন্ধ। তাই জন্য প্রথমে চলে গেছিলাম একটা মোমোর দোকানে, কিন্তু মোমোর দোকানেও মোমো শেষ হয়ে গেছে। তাই জন্য চলে আসলাম চাউমিনের দোকানে, একটুখানি চাউমিন নিয়ে ডাইরেক্ট বাড়ি চলে গেলাম, কারণ একা একা রাস্তায় এরকম দাঁড়িয়ে খেতে একটু অড লাগে।
রুমে তো অনেকক্ষণই চলে এসেছি, বাকি রাত্রে একটু রুটি করার ছিল, রুটিটা এখন করে নিচ্ছি। যদিও দোকান থেকে যেটা কিনে এনেছি ওটা কিন্তু আমি এখনও খাইনি, একা একা খাবো ভালো লাগছে না, ও আসলেই খাবো, কিন্তু রুটিটা করে নিই।
অনেক দিন হয়ে গেল বটে, কিন্তু রুটি কিন্তু আমি এখনও গোল গোল করতে পারি না।
ও ডিউটি থেকে চলে এসছে, আর সেই চাউমিনটা আগে খেয়ে নিই। এই যে চাউমিন একটা এগ চাউ নিয়েছিলাম আর কি, তো নিয়ে এসেছিলাম, ওটা খেয়ে নিই। খেয়ে দিয়ে যদি মনে হয় যে রুটি খাওয়ার দরকার আছে তাহলে রুটি খাবো, আর নাহলে খাবো না। কি গো কত বাজে, খাবার দাবার হবে না নাকি আজকে? আর অনেক টাইম হয়ে গেছে, চাউমিন খেয়ে আমাদের পেট অর্ধেক ভর্তি হয়ে গেছে, ওই জন্য।
চলো খেয়ে আসি, চলো চলো চলো।
খাবে তো?
হ্যাঁ চলো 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 তাড়াতাড়ি চলো, 12টা বাজে।
কোথায় যাবে? দিল্লি?
আরে রেডি করো, দিল্লি কোথায় যাবো, রেডি।
তুমি এমন ভাব করছো চলো চলো, কোথায় আবার ঘুরতে নিয়ে যাচ্ছ আমাকে? এই তো সবে ঘুরে আসলাম।
না না কোথাও আবার ঘুরতে, না না কোথাও ঘুরতে নিয়ে যাবো না।
যাচ্ছ নাকি কোথাও নিয়ে?
বা এখন কোথাও আবার ঘুরতে, এই তো ঘুরে এসে এখন মানে শরীরে এখন ধকল কাটেনি।
না তুমি বললে এমন চলো চলো, কোথাও নিয়ে যাচ্ছ বুঝি। যাই হোক খাওয়া দাওয়া করে নিই। আর আজকে সকালবেলাতে একটা ও খুব ওর ফেভারিট একটা তরকারি বানিয়েছিল, ঠিক আছে, ওটা না মানে আমি ফ্রিজে রাখতে ভুলে গেছিলাম, আর তরকারিটা পুরো খারাপ হয়ে গেছে। আর আমার ওপর প্রচুর চেল্লাচ্ছে। অ্যাকচুয়ালি আমি ওই তরকারিটা খুব একটা করি না, ও করে, ভালো খায় তাই করে, বাট এটা আমি ফ্রিজে রাখতেই ভুলে গেছি। বাকি সব খাবারগুলো তুলেছি, এটা মানে ঢাকা দেওয়া ছিল, সাইডে সরানো ছিল, আর পুরো খারাপ গন্ধ ছাড়ছে ওটা দিয়ে। কি গো তোমার তো ফেভারিট তরকারি খারাপ হয়ে গেছে গো।
খারাপ হয়ে গেছে আর কি করবো, তুমিই তো খারাপ করেছো আর বকছো আবার।
আমি খারাপ করিনি তো, তুমিও তো রাখতে পারতে ফ্রিজে, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তুমিও রেখে দিতে পারতে।
তাহলে তো ভূতে করেছো। এই এই সব দায়িত্ব আমার, আর তুমি খালি এসে ঘরে ঘুমাবে নাকি?
হ্যাঁ তো ঘুমাবোই তো। রাত্রের ডিনার নিয়ে নিয়েছি, আমি আর কিছু সেরকম খাবো না, ওকে দিয়ে দিচ্ছি। ও বললো সেরকম খাওয়ার ইচ্ছা নেই, তো একই থালার মধ্যে আমি আমার জন্য একটা রুটি খালি নিয়ে নিয়েছি, বাকি রসগোল্লা আর আলু পটলের তরকারি। রসগোল্লাগুলো সেই দাদা দিয়ে গেছিলো, আমি তো তখনই আমারগুলো খেয়ে নিয়েছি, তখন আমার এত খিদে পেয়ে গেছিলো আমি আমার মিষ্টিগুলো খেয়েই নিয়েছি। আর ও আসার পরেও খেয়েছে একটা, আর বাকিগুলো এখন ওকে দিয়ে দিলাম। তো খেয়ে নাও,
চলে আসো চলে আসো তাড়াতাড়ি, অনেক রাত হয়েছে, খেয়ে নাও খেয়ে নাও, অনেক রাত।
আমিও খাবো, আমি আলাদা করে আর বাটি নিইনি। ঠিক আছে, তো আমরা খাওয়া দাওয়া করে নিই। আজকের মতো দিনটা এখানেই শেষ, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর ওকে দিয়ে এখন কাজ করাচ্ছি, বিছানা টিছানা গোছানো করাচ্ছি, মানে শোয়ার আগে বিছানাটাকে একটু পরিষ্কার টরিষ্কার করে ওইসবগুলো করে দিচ্ছে, ওই যে ওইদিকে।
ঘুষি মারলে হবে না, আমার একা একা সব করতে ভালো লাগে, একটুখানি তো হেল্প করলে ভালোই হয়।
এই।
তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই।